সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও অসংখ্যিতভাবে আমিও ভালো আছি। তো কি জন্য আজকে লাইভে আসা? তো লাইভে আসার উদ্দেশ্যটা হলো, আমরা বিভিন্নভাবে আমরা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আমরা দেখে থাকি যে খারাপ কাজ থেকে সবাই বিরত থাকবেন এবং যারা খারাপ কাজ করে থাকে, যাকে বলা হয় মাস্টারবেশন, হস্তমৈথুন, যারা এটা করে তাদেরকে আমি একটা ব্যাখ্যা দিচ্ছি। ব্যাখ্যাটা হলো, এই যে যারা মাস্টারবেশন করে, ধরেন মাস্টারবেশন যারা করার ক্ষতিটা কি হয় এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মূলত হলো মাস্টারবেশনের ক্ষতি, মানে শরীরের ক্ষতি যেটা, সেটা হচ্ছে এই যে শরীরের যে বীর্যপাত এবং হরমোন, এটার যে আপনারা যে নষ্ট করতেছেন, সামান্য এই এতটুক বীর্য দিয়ে কোটি কোটি আপনার সন্তানাদি জন্ম হয় সেখান থেকে। তো আপনারা সেগুলো নষ্ট করতেছেন, আল্লাহর দেওয়া একটা জিনিস নষ্ট করতেছেন। তো এটা কি হয় এটা আপনারা বুঝতে পারছেন তো? এটা যে এত প্রকার একটা ক্ষতিকর জিনিস। তো আমি তো সেগুলো করা না করতেছি না। তো কথাটা হলো, আমরা যারা হস্তমৈথুন বা ইংলিশতে বলা হয় মাস্টারবেশন যারা করেন, তাদেরকে একটা কথা বলতে চাই, এগুলো করা বাদ দেন ভাই, এগুলো করা শরীরের ক্ষতিকর অনেক কিছুই হয়ে থাকে। তো আরেকটা কথা হলো, তো যারা এগুলো থেকে বার হতে চান তাদেরকে আমি একটা সহজ একটা উপায় দেখা দিচ্ছি। উপায়টা হলো, এক নম্বর উপায় হলো, আপনি যদি এখান থেকে বাঁচতে চান, আপনার লাইফটাকে সেটেল করতে চান, তাহলে আপনার মাস্টারবেশন সারতে হবে। এক নম্বর হলো আপনি নামাজ পড়তে হবে। আপনি নামাজ পড়া ধরেন, আজকে থেকে নামাজ পড়া ধরেন, দেখবেন কালকে থেকে আপনার হস্তমৈথুন এবং মাস্টারবেশন করা বন্ধ হয়ে যাবে। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিংবা যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করে আসছেন এবং হস্তমৈথুন করার চিন্তা ভাবনা করতেছেন, আজকেও মারছেন এবং কালকেও মারেন, ওইভাবে রাতে ঘুমায় পড়েন, এটা শরীরের পক্ষে কি ক্ষতিকর এটা আমি আপনাদেরকে আজকে বলতে চাই। তো কি ক্ষতিকর এটা আমি যদি না বলি তাহলে আপনারা বলবেন যে লাইভে আসলাম কিছু বললাম না। শুনেন আগে, বিষয়টা হলো যে যারা হস্তমৈথুন এবং মাস্টারবেশন করা হয় করেন, তাদেরকে একটা কথা বলতে চাই যে মাস্টারবেশন যে করতেছেন, এটার যে আপনার শরীরের যে ক্ষতিটা হচ্ছে, এই ক্ষতিটা কিন্তু আপনি বিয়ের পরও পূরণ করতে পারবেন না। কেন পারবেন না? এখন আপনি বলতে পারেন যে কেন পারবো না? এইটার কারণ হচ্ছে যে আপনি যে হস্তমৈথুন যে করে আসতেছেন, আপনার যে শক্তিগুলো যা আছে, এই শক্তিগুলো কিন্তু আপনি হারাই ফেলতেছেন। কথাটা একটু না মনোযোগ দিয়ে ভাই শুনেন, কাজে লাগতে পারে। এই যে শক্তির যে হারাই ফেলতেছেন, এটার পূরণ কিন্তু হবে না, হইতে খুব দেরি হবে। না, আপনি লজ্জা পাবেন আপনার স্ত্রীর কাছে, আপনার লিঙ্গ এবং লিঙ্গ আপনার ই হয়ে যাচ্ছে, আগাগোড়া চিকন মোটা, লিঙ্গ দুর্বল হয়ে যাচ্ছে। এটার নিয়ে আমি একটা কথা বলতে চাই, কিন্তু আপনি যারা হস্তমৈথুন যে যারা করতে চান এবং করতে চান না, হস্তমৈথুন করবেন না। আমার একটাই প্রশ্ন ভাই, হস্তমৈথুন করবেন না, কারণ হস্তমৈথুন শরীরের পক্ষে বহুত ক্ষতিকর। কিন্তু হস্তমৈথুন থেকে বাঁচার দোয়া আমি একটাই শিখিয়ে দিচ্ছি, আপনি নামাজ পড়া ধরেন, আজকে থেকে নামাজ পড়া ধরেন, দেখবেন কালকে থেকে হস্তমৈথুন করা আপনার চলে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যেটা বলতে চাই, যে হস্তমৈথুন যারা করে অনেক শরীরের পক্ষে ক্ষতি করে ফেলছেন, তাদেরকে আজকে একটা কথা বলতে চাই। আমি কিন্তু একজন ব্যবসায়ী, কারণ আমি এগুলার ব্যবসা করে থাকি। যাদের লাগে আমি তাদেরকে দেই, কিন্তু আপনাদের যদি লাগে, যারা বিবাহিত আছেন, স্বামী বউর কাছে লজ্জা পাচ্ছেন, আর যারা অবিবাহিত তাদের কাছে, তাদের তো আর লাগবে না, যারা বিবাহিত তাদের লাগবে। তো <clears throat> তাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি। তো যারা এই কাজগুলোর মধ্যে লিপ্ত আছিলেন, বিয়ের পরও বউর কাছে লজ্জা পাচ্ছেন, তো আমি এই ওষুধগুলো দিয়ে থাকি, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি বীর্যপাত হয়ে যায় দ্রুত, হ্যাঁ, এবং আপনি স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে, এটার 1 নাম্বার ওষুধ আছে আমার কাছে, আপনি বিশ্বাস করেন বা না করেন, আপনি আমার কাছে ফাইলটা নিয়ে দেখেন, 100% কাজ করবে। 25 থেকে 30 মিনিট করতে পারবেন আপনার সহবাস, ঠিক আছে? এখন আপনি যদি লাগে আপনাদের কেউ কারো, তাহলে আপনারা ইনবক্স করতে পারেন এবং মেসেজ করে জানাতে পারেন। আমি কমেন্ট বক্সে ই দিয়ে দেবো, মোবাইল নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যাদের লাগবে। আর যারা অবিবাহিত তাদের তো লাগবে না, তাদেরকে দেওয়া সম্ভব না, দিব কিন্তু আবার যে পরে ক্ষতি হয় এটা তো ভেজাল। যারা বিবাহিত তাদের জন্য এটা, বুঝছেন ভাই?
কথাটা হলো, যাদের লাগবে তারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আর এটার হলো এক নম্বর ওষুধ আমার কাছে আছে, পাবেন ইনশাআল্লাহ পাবেন, যারা বিবাহিত তাদের জন্য। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা। তো যারা অবিবাহিত তাদেরকে আরেকটা কথা বলতে চাই ভাই, আবারও বলছি, হস্তমৈথুন করা থেকে বিরত থাকো, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, দেখবা তুমি হস্তমৈথুন থেকে তোমার মাথায় ব্রেনটে আসবে না, ঠিক আছে ভাই? আমি একজন পুরুষ, তুমি একজন পুরুষ, এটা লজ্জার কিছু নাই, ঠিক আছে ভাই? সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই। কে কে লাইভটা দেখছো অবশ্যই লাইভটা শেয়ার করে দিও ভাই।